যে খারাপ নজর যে চক্রান্ত সেটা শেষ হয়নি আপনারা সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন আমরা এটুকু কথা দিয়ে যাই আপনাদের আজকের এই মঞ্চ থেকে আমরা যদি বেঁচে থাকি আমাদের কোনো শহীদ পরিবার কোনো আহত যোদ্ধার গায়ে আমরা একটা আচর পর্যন্ত লাগতে দিব না খুনি হাসিনা এবং তার দোসররা সব দিক দিয়ে চেষ্টা করছে আমরা যেন সফল না হই এবং কোনোভাবে যদি আমরা ব্যর্থ হই আমরা যারা এখানে রয়েছি কারোরই অস্তিত্ব খুনি হাসিনা রাখবে না ওই পাঁচই অগাস্টের আগে যেমন এমন অনেক শহীদ পরিবার রয়েছে ঠিক মতো দাফন করতে দেয়া হয় নাই বাড়িতে থাকতে দেয়া হয় নাই থানায় হয়রানি করা হয়েছে আবার যদি খুনি হাসিনা দোসরের আসে একই কাজ করা হবে সেই জায়গা থেকে এটা আমাদের সকলের দায়িত্ব যে যেই স্বপ্ন নিয়ে যে স্পিরিটে নিয়ে অভ্যুত্থান হয়েছে সেটাকে রক্ষা করা আমরা আমাদের জায়গা থেকে সরকারের যেমন গঠনমূলক সমালোচনা করব একইভাবে আমরা প্রশাসন থেকে শুরু করে সার্বিকভাবে সকলকে তাদের কাজে সহযোগিতাও করব এবং আমরা এখানে আমাদের পুলিশ প্রশাসন রয়েছে জেলা এবং বিভাগীয় প্রশাসন রয়েছে আমরা একটা জিনিস অনুরোধ করতে চাই যারা এই অভ্যুত্থানের রক্তাক্ত ঘটনাগুলোর সাথে হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল যাদের ক্লিয়ার ডকুমেন্টস রয়েছে ফুট ভিডিও ফুটেজ বা ছবি সে যেই পরিচয়েরই হোক না কেন তাকে শাস্তির আওতায় আনতে হবে আমরা যদি মনে করি যে সে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের নেতা সে পুলিশের সদস্য ছিল সে সরাসরি হত্যাযজ্ঞের সাথে জড়িত আমার ছবি আছে ভিডিও ডকুমেন্টস আছে তারপরও কিছু করাটা রিস্কি তাহলে আমরা সরি আমরা মনে করি আপনি আমাদের এই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেন না আপনি তাহলে এই দায়িত্ব ছেড়ে অন্য জায়গায় যেতে পারেন এটা আমাদের এটা শুধু আমাদের নয় এখন যারা প্রশাসনে দায়িত্ব পালন করছে এটা তাদের অস্তিত্বের সাথে সম্পর্কিত সম্পর্কিত তারা আজকে এই জায়গায় এসেছে এই অভ্যুত্থানের ফলে এটাই সত্যি কথা এটা যদি না হতো হয়তো তাদেরকে কোনো জায়গায় পুলিশ রাখা রাখা হতো হতো জায়গায় জায়গায় সেন্টার বান্দরবনে পোস্টিং রাখা হতো এটাই হয়েছে আমরা তখন দেখছি সো আমাদের বিনয়ের সাথে এটা অনুরোধ দয়া করে যাদের এগেইনস্টে ডকুমেন্টস আছে তাদের বিচারিক প্রক্রিয়া যেন বিন্দু মাত্র কোনো দয়া দেখানো না হয় এটা যদি করা হয় একজন একজনের জায়গা থেকে যদি এটা করে এবং সামনে পিছন থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে যদি অনেকে এটা করা শুরু করে এক সময় দেখা যাবে কোনো বিচারই হচ্ছে না এবং ওই মিশরে যেটা হয়েছিল যে অসংখ্য স্বপ্ন দেখানোর পরে সরকার আসলো এরপরে এক বছর পরে সেই সরকার আর টিকলো না নতুন করে সামরিক শাসনের হাতে গেল দেশি বিদেশি চক্রান্ত শুরু হলো আমরা যে এরকম অনেক স্টেপের কঠোর ব্যবস্থার আশা করছি এই আশা প্রত্যেকের জায়গা থেকে পূরণ করতে হবে বর্তমানে আমার যে ভাই কনস্টেবল তাকেও দায়িত্বের সাথে দায়িত্ব পালন করতে হবে যিনি বিভাগীয় কমিশনার তাকেও দায়িত্বের জায়গা থেকে পুরো দায়িত্বটুকু পালন করতে হবে এবং আমরা যারা সামনে রয়েছি আমাদের মাধ্যমেও যেন কেউ অন্যায়ের শিকার না হয় অবিচারের শিকার না হয় তাহলে এই ক্ষুদ্র ক্ষুদ্র জায়গাটা ধীরে ধীরে বৃহৎ হবে দিন শেষে যে স্বপ্ন নিয়ে এত রক্ত দেয়া এত জীবন দেয়া সেটা পূরণ হবে না কালো শকুন্দের যে খারাপ নজর যে চক্রান্ত সেটা শেষ হয়নি আপনারা সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন আমরা এইটুকু কথা দিয়ে যাই আপনাদের আজকের এই মঞ্চ থেকে আমরা যদি বেঁচে থাকি আমাদের কোনো শহীদ পরিবার কোনো আহত যোদ্ধার গায়ে আমরা একটা আচর পর্যন্ত লাগতে দিব না আমরা যদি বেঁচে থাকি হয়তো একটু সময় লাগবে আমাদের কোনো শহীদ পরিবার কোনো আহত ভাই দুর্দশাগ্রস্ত জীবন তাদেরকে অতিবাহিত করতে হবে না আমরা আমাদের জীবনের বিনিময়ে আমাদের সবটুকু দিয়ে